৭১ নামক বস্তা পচা জিনিস দিয়ে আমাদেরকে দাঁড়িপাল্লাকে পরাজিত করা যাবে না।
একাত্তরকে বস্তাপচা বলা কোনো সাধারণ মন্তব্য নয়। এটি এসেছে সেই শক্তির মুখ থেকে যারা বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে প্রকাশ্য যুদ্ধ করেছিল। জামায়াত আবারও প্রমাণ করল তারা আজও সেই একই গণহন্তারক মানসিকতার ধারক, যারা ১৯৭১ সালে পাকিস্তানি বাহিনীর সহযোগী হয়ে বাংলার মাটিতে মানবতার ইতিহাসের অন্যতম নৃশংস হত্যাযজ্ঞ পরিচালনা করেছিল। স্বাধীনতা যুদ্ধকে কটাক্ষ করার এই বক্তব্য জাতির সঙ্গে সরাসরি শত্রুতা। শহীদদের রক্ত, মা বোনের সম্ভ্রম, মুক্তিযোদ্ধাদের সংগ্রাম সবকিছুকে উপহাস করার নামই জামায়াত। যারা একসময় দেশের মানচিত্র মুছে দিতে চাইত, তারাই আজ ইতিহাসকে বিকৃত করে নিজেদের অপরাধ ঢাকতে মরিয়া। দেশের স্বাধীনতার ভিত্তিকে দুর্বল করা, গণহত্যার দায় এড়ানো এবং ভবিষ্যতে নতুন বিভাজন তৈরির নোংরা রাজনৈতিক কৌশল। মুক্তিযুদ্ধ বিরোধী এই শক্তির বিষাক্ত কথাবার্তার বিরুদ্ধে দেশজুড়ে ক্ষোভ ছড়িয়ে পড়েছে। গণমানুষের দাবি, যে গোষ্ঠী স্বাধীনতার বিপক্ষে দাঁড়িয়েছে এবং গণহত্যার দাগ বহন করে, তাদের এই ধরনের দুঃসাহসী মন্তব্যের কঠোর জবাব আইনগত ও রাজনৈতিকভাবে দিতে হবে।